যারা হাসে তারা সুন্দর, আর সৌন্দর্যের শক্তি কল্পনাতীত। হেমলক সোসাইটি সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন, গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প, যেখানে লেখা ছিল, আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি, কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে আমি আর এই ব্রিজ থেকে ঝাঁপ দিব না। চিঠিটা সুন্দর, কিন্তু গল্পটা কুৎসিত। লোকটি মারা গিয়েছিল। পরমব্রত বিদ্রুপ করেছিলেন, সেদিন যদি কেউ রাস্তায় একটিবার এনার দিকে তাকিয়ে হেসে দিত, কি অঘটনটাই না ঘটত। একটা জলজ্যান্ত মানুষ বেঁচে যেত, একটা জীবন বেঁচে যেত। যারা হাসে তারা বাঁচে, বাঁচায়। হাসা জরুরি। দুই লাইন লিখে যারা আমায় হো হো করে হাসায় প্রায়শই, আমি তাদের ভালোবাসি। মিমস শেয়ার করে টাইমলাইন ভর্তি করে ফেলা প্রতিটা মানুষ আমার পছন্দ। একটা ভারী মুহূর্ত দুটি শক্তিশালী পাঁচ লাইনের তলায় চাপা পড়ে যায় যাদের অনর্গল কথা বলায়, আমি ওদের ভালোবাসি। প্রতিটা হাস্যোজ্জ্বল মানুষ আমার কাছে প্রিয়। একটা হাসি মুখের দাম একশো কোটি টাকা। আমি ওদের থেকে শিখি, শিখি কিভাবে প্রসারিত ঠোঁটের ফাঁক ফোকরে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ, স্মৃতি, সময় গোপন। এমন না যে ওরা সবাই সুখী, ওদের কোনো দুঃখ নেই, আলবত আছে, হয়তোবা একটু বেশিই আছে, তবু ওরা হাসে। হয়তোবা ওরা বিশ্বাস করে চাণক্য। সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যের চমৎকার একটা উক্তি আছে, সেটা হলো, তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছো কাউকে বুঝতে দিও না। মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। উক্তির এই কথাগুলো আমার কাছেও সত্যি মনে হয়। আমি আমার ব্যক্তি জীবনে এর প্রতিফলন ঘটতে দেখেছি বহুবার। আজকের কথাগুলো এজন্যই বলা, আমাদের হাসা উচিত, সবসময় হাসি খুশি থাকা উচিত, মানুষকে হাসানোর চেষ্টা করা উচিত।